আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। গতকালকের বিবিসির প্রতিবেদন এবং কথিত বঙ্গবন্ধু কন্যার কথিত অডিও সম্পর্কে আমার ব্যাখ্যাটি যারা পছন্দ করেছেন, লাইক করেছেন, মন্তব্য করেছেন, তাদেরকে আমি আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি সেই ভিডিওরই সেই প্রতিবেদনের ধারাবাহিকতায় আজকে আমি আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাই এবং সেই মামলা নিয়ে কথা বলতে চাই। মামলা বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে যে চার্জ গঠন করা হয়েছে আজকে, মানবতা বিরোধী এবং গণহত্যা বলে যে মামলা দায়ের করে, যে কয়েক শত মামলার একটি মামলার আজকে চার্জশিট দাখিল করা হয়েছে, গ্রহণ করা হয়েছে আদালতে, এবং একজন আসামি যিনি সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন, তিনি মিডিয়ার খবর অনুযায়ী এবং আদালত প্রসিকিউশন এই খবর অনুযায়ী তিনি দায় স্বীকার করেছেন হত্যাকাণ্ডের এবং রাজসাক্ষী দিতে রাজি হয়েছেন। সেই বিষয়ে একটু আলোকপাত করতে চাই। প্রথমত বিষয়টি আমি আপনারা খেয়াল করবেন, গতকালকে বিবিসির প্রতিবেদন এবং অডিও নিয়ে দুনিয়াব্যাপী, বিশেষ করে বাংলাদেশে আজ পর্যন্ত বিভিন্ন টক শোতে বিভিন্নভাবে কথা বলা হচ্ছে, তোলপাড় করা হচ্ছে। আর আমি সেইটাকে, এই প্রতিবেদনটিকে আমি আরোপিত এবং সরকার কর্তৃক নির্মিত, বিবিসিকে পয়সা দিয়ে বানানো এই প্রতিবেদন মূলত শেখ হাসিনার পক্ষে গিয়েছে বলে আমি আমি পজিটিভলি বিষয়টি কালকে ব্যাখ্যা করছি। কারণ এর ফলে শেখ হাসিনার সামার দুনিয়াব্যাপী যারা বিবেকবান মানুষ, যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, যারা বিচারের প্রতি, সুষ্ঠু বিচারের প্রতি শ্রদ্ধাশীল, বিশেষ করে আমাদের দেশের সাধারণ মানুষ যত গণ্ড গত পনেরো বছরে শেখ হাসিনার শাসনের শাসনামলের সুফল ভোগ করেছেন এবং গত বারো মাসে যাদের জীবন নাবিশ্বাস অতিষ্ঠ হয়ে উঠে পড়েছে এবং সবাই বলছেন আগেই ভালো ছিল, যারা এই জুলাই তথাকথিত জুলাই আন্দোলনের পক্ষে যারা কথা বলেছে, ছাত্র, বুদ্ধিজীবী, সুশীল, টকশোওয়ালারা, তারা নিজেরাই অনেকেরই আজকে বোধোদয় হয়েছে এবং তারা এই সরকারের বিভিন্ন নিবর্তনমূলক যে আচরণ এবং মব ভায়োলেন্স সহ সব বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। সাধারণ মানুষ তো ওপেনলি কথা বলছে। এমনকি একটি জরিফে, যে জরিফটি করেছেন সেই আন্দোলনের একজন পুরোপুরি সমর্থক একজন সাংবাদিক, সেইখানে জনগণ বলেছে, সত্তর পার্সেন্ট ভোটার বলেছে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নিতে না পারে তারা ভোটকেন্দ্রে যাবেন না। অনেকেই বলেছে নিজেরা নৌকা বানিয়ে সেখানে একটা ভোটকেন্দ্র বাড়িতে করে সেখানে ভোট। তা মানুষের নৌকার প্রতি, বঙ্গবন্ধু প্রণামের প্রতি ভালোবাসা, সেটা যত দিন যাচ্ছে আরও বেড়ে যাচ্ছে। এই প্রতিবেদনের ফলে সরকার যে উনাকে ফাঁসি দিতে চায়, উনার যে এই যে বঙ্গবন্ধু হত্যার মাধ্যমে যে অসমাপ্ত, যেটা পনেরোই আগস্ট অসমাপ্ত কাজটা সমাপ্ত করতে চায়, অর্থাৎ বঙ্গবন্ধুর পরিবারের, বঙ্গবন্ধুর সন্তান যে দুই সন্তান জীবিত রয়েছেন তাদের হত্যা করতে চায় ষড়যন্ত্রমূলকভাবে, সেটি পরিষ্কার ধরা পড়েছে। এবং আজকের বিচারের শুরুতে, চার্জ গঠনের শুরুতে একজন রাজসাক্ষী তারা জোগাড় করে ফেলা এবং তিনি রাজি হয়ে গেলেন। আইজিপি, যার বাবা আজীবন বঙ্গবন্ধুর আদর্শ লালন করে মৃত্যুবরণ করেছেন, বঙ্গবন্ধুর অত্যন্ত কাছের মানুষ ছিলেন, সেই কারণেই তার বাবা আওয়ামী লীগ করতেন বলেই শেখ হাসিনা তাকে আইজিপি পর্যন্ত করেছেন, র্যাব প্রধান, তারপর আইজিপি করেছেন। এবং তার ভাইকে গত নির্বাচনে আমাদের এলাকা থেকে নৌকার প্রার্থী করেছিলেন সুনামগঞ্জ দুই থেকে, যদিও ফেল করেছে। আমি আসি আমার আরেক যে একটা প্রহসন এবং এর যে বানানো এবং তাদের বিপক্ষে গিয়েছে, সেইটা আমি বলতে চাচ্ছি। আপনারা খেয়াল করে দেখবেন, যুদ্ধবাদীদের পক্ষে যে লোকটি মামলা লড়েছে এবং তাকেই সরকার শেখ হাসিনার মামলা সহ মামলাগুলোর, চব্বিশের মামলাগুলোর চিফ প্রসিকিউটর করেছে, সেই রাজাকার শাবক, রাজাকার সন্তান শাবক তাজুল কালকেই বলেছে, সেই ভিডিওটি ওই তেরো সেকেন্ড না কত সেকেন্ডের আমি শুনিই নাই, সেইভাবে আমি গনিও না, এটা আমি অনেকে বলেছে, সেটা নাকি সেই বিবিসিকে দিয়েছে। এবং সে দম্ভ পরে কালকে বলেছিল এই video audio sorry audio এবং এই অডিও, এইগুলো হচ্ছে বিবিসির প্রতিবেদন হচ্ছে ট্রেলার, অর্থাৎ সিনেমার বা কোন নাটকের সিনেমার ট্রেলার, এটা সারসংক্ষেপ শুরু। আসল সিনেমা আসছে, আরও অনেক কিছুই আসছে এবং অনেক কিছু মানেই আজকে সে প্রমাণ করলো প্রথম দিনেই অভিযোগ গঠনের যে একজন রাজসাক্ষী যে হাজির করতে পেরেছে, যে পুলিশের প্রধান ছিল ওই গত বছর জুলাইয়ের ঘটনাগুলোর সময়। এই হচ্ছে তার সিনেমা। আমরা এর আগে আয়নাঘর সহ অনেক নাটক দেখেছি, অনেক সিনেমা দেখেছি। এই নাটকগুলো প্রত্যেকটা নাটক প্রতিটি ঘটনা এই সরকারের অবৈধ ইউনূস সরকার বিপক্ষে যাচ্ছে এবং সবগুলোই ফ্লপ ফ্লপ নাটক, বুমেরাং হচ্ছে। সবগুলোই যে বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে কুৎসা রটনা করার জন্য বঙ্গবন্ধু পরিবারকে দুর্নীতি বা একেবারে দুর্নীতিগ্রস্ত প্রমাণ করার জন্য টিউলিপ সিদ্দিকীকে পর্যন্ত, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীকে পর্যন্ত টেনে আনা হয়েছে, শুধুমাত্র টিউলিপ সিদ্দিকী বঙ্গবন্ধু নাতনি বলে। কিসের জিজ্ঞাসা বঙ্গবন্ধুর? একটাই জিজ্ঞাসা, যেমন পাকিস্তানিরা যেমন বলে, এই একটি মাত্র লোকের কারণে তাদের স্বাদের পাকিস্তান ভেঙে গিয়েছে, অর্থাৎ তাদের পূর্ব তথাকথিত পূর্ব পাকিস্তান, তাদের যে কলোনি ছিল সেটা তাদের হাতছাড়া হয়েছে। এইটা হচ্ছে তাদের খুব। আর এই যে যারা আজকে ক্ষমতায় প্রকাশ্যে এবং নেপথ্যে এই শাসন চালাচ্ছে, দেশটি চালাচ্ছে, তাদেরও একটি মাত্র এই একজন মানুষের প্রতি, একজন একটি পরিবারের প্রতি তাদের সকল জিজ্ঞাসা, সকল রাজনৈতিক দল। কেন? বঙ্গবন্ধু পরিবার একটিমাত্র পরিবার যারা নিঃস্বার্থভাবে এই দেশের মুক্তিকামী মানুষের জন্য অকাতরে জীবন দিয়েছেন, জেল খেটেছেন, লড়াই করেছেন সারা জীবন, এবং কোন কন্যাও লড়াই করেছেন এই দেশে, বঙ্গবন্ধু মরার হত্যার পর দেশে এসে লড়াই করেছেন, বিশ বার মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছেন। শেষ পর্যন্ত তিনি বাঙালির রক্ত যাতে না ঝরে সেই জন্য তিনি ওই পাঁচই আগস্টে দেশ ত্যাগ করেছেন। অত তিনি চাইলে কিন্তু অনেক রক্ত বার হতে চাইত। তারা যেভাবে লক্ষ লক্ষ মানুষ ঢাকায় এনে হাজির করেছিল, বঙ্গবন্ধু কন্যা চাইলে কোটি মানুষ ঢাকায় এসে হাজির হতো, কিন্তু তিনি সেটা চাননি। তিনি বাঙালির রক্ত ঝরাতে চাননি। এই যে বাঙালির প্রতি দরদ, বাংলাদেশের প্রতি দরদ, এই মানুষের প্রতি দরদ, এইটি হচ্ছে বঙ্গবন্ধু পরিবারের অপরাধ, বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের অপরাধ। সেই অপরাধের কারণেই বারবার তারা আঘাতপ্রাপ্ত হচ্ছেন। বঙ্গবন্ধু পরিবারের বাকি সদস্যরা পনেরোই আগস্টে শহীদ হয়েছেন। বঙ্গবন্ধু কন্যাকে মারার জন্য উনিশ থেকে বিশ বার চেষ্টা করা হয়েছে, ভয়াবহ গ্রেনেড হামলা করা হয়েছে, বত্রিশ নম্বর আক্রমণ করা হয়েছে, গুলি করা হয়েছে, তারপরে বঙ্গবন্ধু কন্যাকে মারতে পারেনি। কারণ এই দেশ ও জাতিকে বাঁচানোর জন্য, রক্ষা করার জন্য ওনার জীবিত থাকা প্রয়োজন। সব শেষে তারা এখন চেষ্টা, তারা ওনাকে ফাঁসির হুকুম দিয়ে ফাঁসি দিতে চায়। হাসি পায় আমার। বঙ্গবন্ধু কন্যাকে ফাঁসি দিয়ে কেউ রক্ষা পাবে না। এই দেশের মানুষ কাউকে ছেড়ে কথা বলবে। তোমাদের আদালতের রায়, ক্যাঙ্গারু আদালতের রায় এই দেশের জনগণ মেনে নেবে না। হয়তো তোমরা আজকে তোমাদের হাতে ক্ষমতা, তোমার হাতে পুলিশ, তোমাদের হাতে সেনাবাহিনী, তোমরা তোমাদের কাছে বিচারক, আদালত, সব কিছু তোমাদের কথা চলছে। তোমরা একটা রায় দিয়েই দিতে পারো, তো রায় বাস্তবায়ন করতে পারবে। যতই নাটক করো না কেন, যতই প্রতিবেদন করাও না কেন, যতই রাজসাক্ষী হাজির করো না কেন, এই দেশের মানুষ এই দেশের মানুষ সে রায়কে মেনে নেবে না। প্রহসনের রায় প্রহসনই থেকে যাবে, কোনো কিছুতেই কাজ হবে না। বরং তোমরা যতই চেষ্টা করবে বঙ্গবন্ধু কন্যার চরিত্র হনন করতে, যতই চেষ্টা করবে বঙ্গবন্ধু কন্যাকে মেরে ফেলার চেষ্টা করবে, ততই তার জনপ্রিয়তা বাড়তেই থাকবে, জনপ্রিয়তা বাড়তেই থাকবে। কারণ এই দেশের মানুষ, কৃষক শ্রমিক মানুষ, খেটে খাওয়া মানুষ বিশ্বাস করে একমাত্র শেখ হাসিনার পক্ষেই তাদেরকে সুখে শান্তিতে রাখা সম্ভব, আর কারো পক্ষে নয়। এই দেশের মানুষ জানে, এই দেশের প্রতি যদি কারো কোনো দরদ থেকে থাকে, তাহলে বঙ্গবন্ধু রক্ত যার শরীরে প্রবহমান তাদের পক্ষেই সম্ভব। তারাই এই দেশটিকে, দেশের মানুষের প্রতি অকৃত্রিম ভালোবাসা অন্তরে লালন করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গ।